হে গাইস, welcome এই গেমিং ভিডিওতে। আজকে আমরা খেলবো red ball four. গাইস, এর আগের দিন আমরা এই গেমের দশ লেভেল পর্যন্ত খেলেছিলাম, আজকে এগারো লেভেল থেকে খেলা শুরু করব। তাহলে গাইস চলো শুরু করি। গাইস, আমার কাছে আছে পাঁচটি লাইফ, এই পাঁচটি লাইফ দিয়ে আমাকে খেলতে হবে আর কি। দেখি কতদূর পর্যন্ত খেলতে পারি, কতদূর লেভেল পর্যন্ত খেলতে পারি। গাইস, কথা বলতে বলতে প্রথম লাইফটা আমার এমনিতে নষ্ট হয়ে গেল, বেকার। গাইস, তাহলে এখন আমাকে ধ্যান দিতে হবে গেমের মধ্যে। তো চলো এবার ধ্যান দিয়ে খেলবো। জাম্প করে এখানে আসতে হবে প্রথমে, তারপর এটাকে ফেলতে হবে জলের মধ্যে। এখন সেদিন তো আমি ডাইরেক্ট লাফ দিয়ে ওইদিকে চলে গিয়েছি, তো আজকে ওইটাই করবো, ডাইরেক্ট লাফ দেবো এখান থেকে ডাইরেক্ট। আচ্ছা বস, চলে এসেছি। সেদিন আমি এখানে পড়ে গিয়েছিলাম, তো এখন আমাকে ভালো করে খেলতে হবে এটা। এখান থেকে দৌড়ে লাফ দিয়ে যেতে হবে, তাহলে একমাত্র পার হতে পারবো। ও, এটাকে ধাক্কা লেগেলাম, এটাকে মারতে হবে, মারবো এটাকে। হ্যাঁ, মরে গেছে। হ্যাঁ, কী হলো, কী হলো এখানে বুঝতেই পারলাম না। ও, এটাতে চড়তে হবে। এটাতে চড়ার জন্য মনে হয় ভিলেনটাকে মারা উচিত হয়নি, কিছু একটা করতে হবে এখানে। ও, এভাবে তো চড়তে পেলাম, কিছু হয়নি, যাওয়া যাবে আগের দিকে, তাহলে যাই। এটা আবার কি, মনে হয় পুরো স্পিডে আসতে হবে এদিকে, পুরো স্পিডে যেতে হবে। ও, এখানে জাম্প করতে হবে, এই জন্য ছিল এটা। লেভেল টুয়েলভ এসে গেছি, এখন দেখি লেভেল টুয়েলভটা কেমন। এখানে একটা গাড়ি আছে, গাড়ি দিয়ে আমাকে উপরে চড়তে হবে। তো গাড়িটাকে এদিকে প্রথমে সরে আনতে হবে, এদিকে সরে আনতে হবে, তারপর গাড়িটাতে চড়তে হবে আর কি। এখানে চড়তে হবে গাড়িটাতে। হয়ে গেছে, এখন উপর দিকে যাবো, বস হয়ে গেছে। তো এখানে একটা পাথরের বল আছে, পাথরের বলটা মনে হয় নিচের দিকে ফেলতে হবে, দেখি ফেলি কি হয়। এখানে দুটো ভিলেন দুটো ভিলেন অটোমেটিকলি মরে গেল। এখন এটাতে চড়ে এদিকে পার হবো। ও, এখানে এখানে একটু কঠিন আছে মনে হয়, মনে হচ্ছে। তো যখন ওটা জলের উপরে আসবে তখন আমাকে ওটাতে লাফ দিয়ে তারপর ওইদিকে লাফ দিতে হবে আর কি। প্রথমে কাঠটাতে লাফ দিতে হবে, তারপরে কাঠটা থেকে ওইদিকে আবার লাফ দিতে হবে, নদীটা পার হতে হবে আর কি। চলো এবার টাইমিং মিলাতে হবে, এবার যাবো না, এবারে যাবো, টাইমিং দিতে হবে। আরও একটা আছে, আরও একটা আছে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। এখানে একটা টুপিওয়ালা ভিলেন আছে, এটা এটাকে স্কিপ করে দেবো ভিলেনটাকে। ও, টুপিওয়ালা ভিলেনটা অটোমেটিকলি জলে পড়ে গেছে নিজের থেকে। তো লেভেল থার্টিন এসে গেছে, এখানে দেখবো কী হবে। এখানে একটা ভিলেন আছে। আ বেকার বেকার শুধু আমি টাচ করলাম, এই টাইমে বেড়ে সে টাচ হয়ে গিয়েছে, ভুল খেলছি। আর তিনটা লাইফ আছে, এখন আমাকে ধ্যান দিয়ে খেলতে হবে। এই, এই ফাঁকার দিকে যখন ওই ফাঁকাটা হবে তখনই লাফ দিতে হবে উপর দিকে। আরে আবার গেলাম, ভুল খেলছি, ভুল খেলছি। এখন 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 হ্যাঁ হয়ে গেছে। এখন গাড়িটাকে উপরের দিকে নিতে হবে। উপরের দিকে গেলে কী হবে, মনে হয় উপরের দিকে না গেলে হবে, আমি সামনের দিকে যাবো। হুম, এটা আবার কি? ও, এটা গাড়িটাকে এইদিকে আনার জন্য এটা দিয়েছে। হ্যাঁ, এটা কী হলো? ও, এটাতে মনে হয় চড়তে হবে আমাকে, যাচ্ছে না।
তো এখানে কিছু একটা করতে হবে। আর একবার দেখি কি হয়, কি করতে হবে দেখি। উপরে কিছু আছে নাকি? উপরে দিকে কিছু নেই। আরে ওটা আমাকে বেকার হিট করছে। ও মনে হয় গাড়িটা যখন ওইদিকে যাবে আর আমাকে এই কোনায় থাকতে হবে আর কি, এই কোনায় আমাকে থাকতে হবে, আর তখন এই গাড়িটা ওইদিকে যেতে পারবে। দেখো কি করি তাহলে বুঝতে পারবে। এখানে আমাকে থাকতে হবে, তাহলে গাড়িটা চলে যাবে। ইয়েস, এটাই। এখন উপরে যাইয়ে যেতে পারবো। এই বড় ভিলেনটাকে মারতে হবে মনে হচ্ছে, মারি এটাকে। আরেকবার হিট করতে হবে, সাবধানে করতে হবে, কারণ আমার তিনটে এখন লাইফে আছে, লাইফগুলোকে শেষ করা যাবে না। যতদূর পারবো অতদূর অবধি খেলবো। এটা কি বুঝতে পারছি না কি করতে হবে, মনে হচ্ছে চড়তে হবে এটাতে। ও এটা এভাবে নিয়ে যেতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। আর এখান থেকে পরে গেলেই বল শেষ, নিচের দিকে চলে যাবো। তো সাবধানে একটু খেলতে হবে। চলে এসেছে, এখন এখন পার হতে পারবো, এখন ইজি। ও এটাতে জল, আমাকে আসলে এই জল জায়গাগুলোতে খুব ভয় লাগে, কারণ এখানে কন্ট্রোল করার অনেকটা বিষয় থাকে। আরে আমি বেকার পড়ে গেলাম কথা বলতে বলতে, ধ্যানই ছিল না আসলে। তো এখন ধ্যান দিয়ে খেলবো। আমাকে প্রথমে কাঠের অংশটাতে লাফ দিতে হবে, তারপর ওদিকে যেতে হবে আর কি, ওইদিকের মাটিটাতে যাই। চলে গেছি চলে গেছি চলে গেছি চলে গেছি চলে গেছি। লেভেল কমপ্লিট হয়ে গেছে, চোদ্দো লেভেল চলে এসেছি। তো এটা আবার কি, এটা আবার কি ধরনের গাড়ি? মনে হয় এই গাড়ি দিয়ে কোনো কোথাও জাম্প করতে হবে। তো এটাকে সামনে নিয়ে যাব, দেখি কোথায় জাম্প করতে হবে। হ্যাঁ ওখানে আবার ছিলই নাই কিছুই। এটা আসলে খুব কঠিন গাইস, এখানে টাইমিংয়ের খুব দরকার। তো এটাকে যেতে দেবো আপনা আপনি, এটাতে লাভ করতে হবে। শেট, হলো না গাইস। আমি আসলে আজকে মাত্র চার তিনটা লেভেল খেলতে পেরেছি। তো কিছুক্ষণ অপেক্ষা করবো, আরও লাইফ চলে আসবে। একটা লাইফের জন্য কুড়ি মিনিট অপেক্ষা করতে হয়, তো অপেক্ষা করার সময়টা আমি কেটে দেবো ভিডিওতে। গাইস তাহলে আবার চলে এসেছি। গাইস আসলে আমি জানতাম না যে একটা অ্যাডের বদলে পাঁচটা লাইফ দেয়, মানে একটা অ্যাডভার্টাইজ দেখলে পাঁচটা লাইফ দিয়ে দেয়, এটা আসলে আমি জানতাম না, তো আজকে জানলাম। তো চলো গাইস এখন আবার শুরু করবো লেভেলটা। লেভেলের শুরুতেই তো এত কঠিন এখানে, তো দেখি এবার পাই কিনা। প্রচুর ধ্যান দিতে হবে। যাচ্ছে, এখনই লাফ দিতে হবে। আরে গাড়িটা চলে যায়, আবার পড়ে গেলাম। আসলে বুঝতে পারছি না কখন জাম্প করতে হবে, মনে হয় এখান থেকে চড়তে হবে মনে হচ্ছে, এটাই হবে মনে হয়, এখন হবে মনে হচ্ছে। হ্যাঁ বাস, বাহ সুন্দর তো, প্রথমেই চড়তে হতো তাহলে হয়। তো ওটা লেভেলটা আবার এখানে, এখানে তো আবার কঠিন মনে হচ্ছে, পুরো পুরো কঠিন। এটা মনে হয় সরাতে হবে ওইদিকে, থেকে সরাই। ও ঠিক আছে, হয়ে গেছে। এখানে মনে হচ্ছে পাথরের বলটা ওইদিকে নিতে হবে, নিয়ে যেতে হবে, নিয়ে যাই ওইদিকে। ওইদিকে আবার একটা টুপিওয়ালা ভিলেন আছে, ওটা তো এটার দ্বারাই মরে যাবে, শেষ। তো এখানে চড়ে এদিকে চড়বো এবার। হ্যাঁ এখানে ওখানে তো খুব ছোট একটা কাঠ দিয়েছে, ওখানে জাম্প করতে হবে আমাকে। জাম্প করি, খুব ছোটো কাঠ, কন্ট্রোল করতে হবে ভালোভাবে, একটু ব্যালেন্সের ব্যাপার আছে। এই পড়লাম পড়লাম, না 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 না, আর একটা জাম্প করতে হবে এখানে, শেষ। আ অল্পতে বস। গাইস এবার তো বস এসে গেছে, বসটাকে মারতে হবে। হ্যাঁ বস ভাই, হ্যাঁ কেন আমি তো টাচ করলাম তার মাথায়, তবুও হেলথ কেন গেল না বসের?
মনে হয় যখন হাঁপসে যায় তখন তখন টাচ করতে হবে এই সময়ে। হ্যাঁ রাইট রাইট, এই সময় যখন হাঁপসে যাবে তখন। এখন হবে না, যখন হাঁপসে যাবো না এখন। বস হয়ে গেছে, দুটো লাইফ চলে গেছে বসের। হ্যাঁ টাচ হয়ে গেছে আমার। হ্যাঁ আবার প্রথম থেকে, আমি মরে গেলে আবার প্রথম থেকে হয়ে যায়। তো এখন আমাকে পুরো ফোকাসে খেলতে হবে। এখন টাচ করবো একটা, আরে না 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 না, এবার টাচ করবো একটা, একটা লাইফ চলে গেছে। এখন আরেকবার যখন হাঁপসে যাবে তখন, এখন হয়ে গেছে। আর তিনটে লাইফ আছে। হ্যাঁ এটা আবার কি? ও উপর থেকে আবার ছোটো ভিলেনগুলো আসে। একটা ভূমিকম্প দেওয়ার ফলে ছোটো ভূমি ছোটো ভিলেনগুলো আসলো। এখন হাঁপসে যাবে। হ্যাঁ না না, আবার আবার আসলো। এখন মারতে হবে আমাকে দুটোকে, এটাকে মারবো, শেষ। এখন মনে হয় হাঁপসে যাবে আবার। না না হাঁপসে যায়নি। আ শিট গাইস, লেভেলটা খুব কঠিন আছে। ও এখন তিনটা লাইফ আছে, বসটার লাইফ ফুল হয়নি, মরে গেছে। আর একটা জাম্প করতে হবে। এই দুটোকে মারবো, এই দুটো মারা ইজি, কিন্তু এরপর টু টুপিওয়ালা দুটো আসবে, এটা কঠিন হবে। এবার আসবে, একটা গেছে, টুপি ভেঙে গেছে, এটারও টুপি ভাঙবো, হয়ে গেছে। এখন ইজি ইজি মারবো সুন্দরভাবে। না না অল্পতে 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 টাচ হয়ে যেত। এখন মারবো, হয়ে গেছে। হ্যাঁ এবার এখানে ওরা ঝা লাভ দেয়, আবার হাঁপসে গেছে। এখন টাচ করবো, লাভ দিচ্ছে ভাই, লাভ দিচ্ছে, লাভ দিচ্ছে, হাঁপসে যাবে। এখন টাচ করব, এবার শেষ হয়ে যাবে, এবারে শেষ বস, এ খতম। জিতে গেছি, বসকে মেরে ফেলেছি। এখন মনে হয় হ বস আবার ডিম পেরেছে।
গাইস, আজকের ভিডিওটা এখানে শেষ করব। এর পরের দিন ডিপ ফরেস্টের লেভেলগুলো খেলবো। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে। আর thanks for watching, bye.